যে দল আসে তাদের পকেট ভরে, আমাদের সাধারণ জনগণের জন্য কিছু করে? হ্যাঁ, আমরা সাধারণ জনগণের রক্ত চুষে খায় এরা। কিভাবে সুস্থ নির্বাচন হবে? নির্বাচন হওয়ার আগেই তো বলতেছে, অনেক দল বলতেছে, অনেক নেতা বলতেছে, এই যদি এমন করে ভোট না দেয় তাহলে ঘরের থেকে তুলে নিয়ে আসবে, এইটা করবে ওইটা করবে, সাধারণ জনগণের ভয়ভীতি দেখাইতেছে। তো এদেশে সাধারণ নির্বাচন কিভাবে হবে? নির্বাচন হওয়ার আগেই তো মনে করেন সাধারণ জনগণের ভয়ভীতি দেখাচ্ছে। আর মনে করেন যে নির্বাচন যদি হয় সুস্থভাবে, সুস্থ নির্বাচন হবে কি না আদৌ ই না, একটা কেন্দ্রে সুস্থ নির্বাচন হতে পারে না, তাহলে বাংলাদেশে এতগুলো কেন্দ্রে কীভাবে নির্বাচন সুস্থ? এটা তো প্রশাসনের সমস্যা, যারা ইসে নির্বাচন কমিশনের অফিসে বসে আছে তাদের প্রবলেম। কারণ আমাদের সাধারণ জনগণ হচ্ছে যে আমরা এমন একটা লোক চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাঁদাবাজি মুক্ত, যদি ঋণ খেলাপির পক্ষে যদি ই দিতে পারে, রায় দিতে পারে, ঋণ খেলাপিরা যদি নির্বাচন করতে পারে, সে তো তার ঋণ আগে শোধ করবে, তারপর সাধারণ জনগণের কাজ করবে, তার পকেট আগে ভরবে। আমাদের সাধারণ জনগণের জন্য তারা কি করবে? আমাদের সাধারণ জনগণের জন্য কি তারা কিছু করবে? যে দল আসে তাদের পকেট ভরে, আমাদের সাধারণ জনগণের জন্য কিছু করে? হ্যাঁ, আমরা সাধারণ জনগণের রক্ত চুষে খায় এরা। তা আমাদের নির্বাচন কমিশনার অফিসে যারা আছে প্রধান উপদেষ্টা, তারা তো কেউ কিছু বলে নাই। তারা কেমনে বলতেছে দুঃখের সহিত এটা দুঃখজনক, এটা তাদেরকে দিতে হয়েছে। তাহলে এখনই যদি সন্ত্রাসী কর্মকাণ্ড হয় তাহলে ভবিষ্যতে কি হবে? অবশ্যই জিম্মি, অবশ্যই জিম্মি। সে হচ্ছে যে দশজনের পক্ষে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে। আখেরাতের দিনে আগে বিচারকের বিচার হবে, আর আগে বিচারকের বিচার হবে কাঠগড়ায় সে কেমন বিচার করছে। সে যদি সমান বিচার না করতে পারে তাহলে সে ওই চেয়ারে বসছে কেন? সে সঠিক বিচার করবে, সে হচ্ছে বিচারক। সে আজকে আছে কালকে নাই, আজীবন কি বাইসে থাকবো? তাই বলে কি সে অন্যায়ের পক্ষে রায় দিব? হয়তো দুই দিন আগে মরবে, দুই দিন পরে মরবে, দুই দিন আগে তারা হয়তো মানুষ মারা ফেলবে, এটাই নাকি? এই জন্য কি সে ভয়তে এগুলো করতেছে? না, এটা করা ঠিক না। আমরা যদি তাদের কাছ থেকে যদি সুস্থ বিচার না পাই তাহলে কাদের কাছ থেকে পাবো? আমি জনাব তারেক রহমানের বিষয়ে কি বলবো? তার বিষয়ে তো আমার কিছু, তাকে তো আমি কখনো রাজপথে দেখি নাই, আর তার বিষয়ে আমি কথা বলতেও পারবো না। কারণ আমি জানি, আমি দেখছি শহীদ জিয়া রাজনীতির কথা শুনছি, দেখি নাই। আমি বেগম খালেদা জিয়া রাজনীতি দেখছি, ঠিক আছে। বেগম খালেদা জিয়া যদি হাসতো তাহলে বাংলাদেশ হাসতো, বেগম খালেদা জিয়া যদি কাঁদতো তাহলে বাংলাদেশ কাঁদতো। ঠিক আছে, আমি জানি না তার কাছ থেকে কি শহীদ জিয়ার রাজনীতি এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি আমরা আদৌ পাবো কি না সেটা সন্দেহ। কারণ সেই পক্ষে আমি কিভাবে বলবো, কারণ আমার মনে হয় না যে আমি তার কাছ থেকে আমার শহীদ জিয়ার রাজনীতি এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি পাবো কি না সেটা আমার মনে হয় না।